বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে পূজার শুভ সূচনা করল মনু নতুন বাজার ব্যবসায়ী পূজা কমিটির উদ্যোক্তারা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সকল অংশের লোকজনের সমাগম ঘটে। অন্যান্য বছরের ন্যায় বছরও মায়ের আরাধনায় মাতোয়ারা হলেন শান্তিরবাজার মহকুমার নতুন বাজার ব্যবসায়ী কমিটির এবং মনু ইয়ুথ সোসাইটি দুর্গাপূজা কমিটির উদ্যোক্তারা। সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে অনুষ্ঠিত করা হচ্ছে পূজা। সোমবার সকালবেলায় গঙ্গা আনয়নের মধ্য দিয়ে সপ্তমী পূজার শুভ সূচনা করা হয়। এলাকার যুবক ও মহিলার সারিবদ্ধভাবে নদীতে গিয়ে গঙ্গা আনয়ন করে সপ্তমী এবং অষ্টমী পূজার। গ্রামীণ পূজা হলেও মণ্ডপ শিল্পীর হাতের ছোঁয়ায় শহরের প্যান্ডেলের মতন সেজে উঠেছে গ্রামের এই ছোট্ট পুজোটি।
মানুষ হয়ে মানুষকে খুশি রাখাটা সকলের কাছে সম্ভব না। আজকে আমি এখানে প্রমাণ পেয়েছি, মন পাথরের ছোট্ট একটা সোসাইটি, যে ইউথ সোসাইটি অ্যান্ড বাজার কমিটি কম্বাইন করে যে উদ্যোগটা নিয়েছেন, আমি অন্তত খুশি এবং এলাকার মানুষও খুশি হবে বলে আমি কাম্য করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.